রাগান্বিত হয়ে তাকে একটি হলুদ কার্ড দেখালো। অবিবাহিত দলের গোল পারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের এই খেলা দেখছে সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আজকে বোয়ালিয়া নদীর পাড়ে, কালীগঙ্গা নদীর পাড়ে খেলার আয়োজন করা হয়েছে, ফুটবল খেলার আয়োজন।
বিবাহিত টিমের অ্যাটাক কিন্তু না, অবিবাহিত টিম সুন্দর সেভ দিয়ে দিল।
এটা হলো বিবাহিত বনাম অবিবাহিত খেলা, আর সেই খেলাটাই আজকে আমরা উপভোগ করবো।
এই পাশ থেকে আবার বিবাহিত দলের পক্ষে আসিফ সুন্দর সেভ,
আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। সুন্দর আয়োজন করছো হঠাৎ করে, কি বিবাহিত আর অবিবাহিত?
বল চলে গেছে মাঠের বাইরে, আউট। বিবাহিতদের পক্ষে থ্রো। দেখা যাক,
সুন্দর একটা খেলার আয়োজন করছে একদম কালীগঙ্গা নদীর পাড়ে খেলাটা চলতেছে।
দুই দলই কাউন্টার অ্যাটাকে আছে।
বিবাহিত বনাম অবিবাহিত খেলা চলতেছে।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করি আমাদের বড়দের হাত ধরে আবার সেই ক্লাবটি তাদের তার সেই হারানো যৌবনকে আবার ফিরিয়ে পাবে এবং কি এইরকম সুন্দর সুন্দর খেলা এবং আরো সুন্দর সুন্দর ইভেন্ট আমরা দেখতে পাবো।
পানিতে চলে গেছে বল, বল কিন্তু কালীগঙ্গা নদীতে চলে গেছে, কালীগঙ্গা নদীতে চলে গেছে বল।
সকল সিনিয়র প্লেয়াররা মাঠে নেমে যাচ্ছে। আপনাদের সকল দর্শকের অবগতির জন্য জানিয়ে দিচ্ছি আবার, আমাদের খেলাটি সরাসরি টেলিভিশনের পেছন থেকে সম্প্রসার করা হচ্ছে, আপনারা দেখতে পাবেন। আবার যদি অন্যভাবে কেউ দেখতে চান তাহলে রেডিওর সামনে বসলেও দেখতে পারবেন। হ্যাঁ, সকলে একটু মনোযোগ সহকারে দেখুন। সুন্দর অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, দেখা যাক কোন দল গোলের দেখা পায়। না, বল চলে গেল মাঠের বাইরে, আউট।
যা তুই ভালো করে উপরে যাও যাও, এন দাও এন দাও এন না।
হ্যাঁ মারসা,
খেলা কয় মিনিট?
বল চলে গেছে একদম হাই রোডের উপরে, মাঠের বাইরে। খুব আকর্ষণীয় খেলা চলতেছে, খেলা কিন্তু সেই খেলা চলতেছে।
আমাদের অর্ধবিরতির সময় হয়ে যাচ্ছে, কিন্তু এখনো কোন দল তাদের সেই কাঙ্ক্ষিত সোনার হরিণটি ধরতে পারলো না।
এখনো কোনো পক্ষ গোল করতে পারে নাই। অবিবাহিত কোন মুরে এমরে হ্যাঁ, এমরা না বিবাহিত দিই, এমরা বিবাহিত অবিবাহিত, আর এমরা বিবাহিত।
আমরা কি হতাশ হয়ে অর্ধবিরতির মধ্যে চলে যাবো কিনা এখনো বুঝতে পারছি না। দেখা যাক, এখনো পর্যাপ্ত সময় বাকি আছে। কার বা কোন দলের হাত ধরে আমরা সেই কাঙ্ক্ষিত সোনার হরিণের দেখা পাবো। থ্রোয়িং, বিবাহিত দলে সুন্দর কাউন্টার অ্যাটাক, দেখা যাক কি হয়। না, ওই পাশ থেকে বিবাহিত অবিবাহিত দলের প্লেয়ার সুন্দর সেভ দিয়ে দিল সাগর। এখন আছে কি ইরফান। সুন্দর খেলা, আবার অবিবাহিত দল কাউন্টার অ্যাটাকে, দেখা যাক কি হয়। এই এই বারের কাছে ফরেন। এই সোহেল ভাই, এই সোহেল ভাই, সোহেল ভাই,
খেলার দর্শকের কিন্তু অভাব নাই, চারিদিকে দর্শক দেখা যাইতেছে।
এই সকলে সরো, এদিক কোনাতে দেখা যায় না। এই শান্ত, সুন্দর সেভ দিল বিজয়। দেওয়ায় সে হতাশ হয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক কি হয়। অবিবাহিত দলে অ্যাটাকে আছে, হ্যাঁ সুন্দর অ্যাটাক, কাউন্টার অ্যাটাক, না বল চলে গেল মাঠের বাইরে, আউট।
এটা এটা কেডা?
সুন্দর অবিবাহিত দলের গোলরক্ষক অ্যালিসন ব্রেকার সুন্দর একটি সেভ দিয়ে দিল। হ্যাঁ বল আবার অবিবাহিতদের দখলে, দেখা যাক কি হয়। না, রেফারির বাঁশি, থ্রো বিবাহিত দলের পক্ষে দেখার জন্য। বিবাহিত দলের পক্ষে শট, কাউন্টার অ্যাটাক, অবিবাহিত দলের পক্ষে খুব সুন্দর খেল দিল এই পাশ থেকে সজল। ব্যাগুনের কইতে আছি তোমরা হইতে যাও, কি হতে আছো না কা, সমস্যা কি বলো? এ ঘুরাগারা মুই কইতে আছি হর হর মুগর খেলা দেখতে যাও, হইতে যাও। বল আউট বিবাহিত দলের পক্ষে। এখন করছে ভাগিনা সোহান, দেখা যাক তাদের কি হয়। সুন্দর। সকলের অবগতির জন্য আর একবার মনে করিয়ে দিচ্ছি যে খেলাটি আজকে আমরা উপভোগ করছি সেই খেলাটি আমাদের ঐতিহ্যবাহী বোয়ালিয়া শাপলা সংঘ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের সেই হারিয়ে যাওয়া ঐতিহ্য আবার পুনরুদ্ধার হবে আমাদের বড়দের হাত ধরে, সেটাই আমরা আশা করি। সুন্দর শট, কিন্তু না, মধ্যাহ্ন বিরতির সময় হয়ে গেল, কিন্তু এখনো কোনো গোলের দেখা নাই। দেখা যাক কি হয়। ভাগিনা শিমুল বল নিয়ে দৌড় দিয়েছে, কিন্তু না, আগের মতন তার তেজদীপ্ত খেলা আমরা দেখতে চাই, কিন্তু পাচ্ছি না। বিবাহিত দলের পক্ষে জয় সুন্দর একটি সেভ দিয়ে দিল, কিন্তু মনে হচ্ছে সে
বাইরে আবারও
বল আউট তো কমে গেছে। সাওয়াল পানের লগে যদি না পারো হইয়ে কিন্তু মনে করো মানিয়ে তো মাঠেতে ওঠা যাইবে না, বুঝছো? এর ভিন্ন একটু মনোযোগ সহকারে খেলো।
এটা দে, এই পাগলা বল দে,
গোড়াকারারা যদি জিততে চাইব তো সুন্দর। অবিবাহিত দলের পক্ষ থেকে শট, আবার বিবাহিত দলের গোলকিপার মনে হলো যে সেই এমিলিয়ানো মার্টিনেজ আবার অ্যালিসন বেকারের কাছে বল থ্রো করে দিল।
গোল রে।
বল, দেখা যাক কি হয়। মাঝ মাঠেই বলটি ঘোরাঘুরি করছে। বলের দুর্ভাগ্য, আরো দু একটা বল হয়তো মাঠে নামালে তার একটু কষ্ট কম হতো। বিবাহিত দলের পক্ষে থ্রো, কাঙ্ক্ষিত গোলের দেখা পেলাম না। আ আ দেখা গেল আট চলে গেল বলের বাইরে। আমরা কিন্তু আবার হতাশ হলাম। কয় মিনিট? কত? বিবাহিত দলের আসিফ হলুদ কার্ড। রেফারি রাগান্বিত হয়ে তাকে একটি হলুদ কার্ড দেখালো। অবিবাহিত দলের
ও আয় গোল হয়ে গেল, বিবাহিত গোল খাইলো।
অর্ধবিরতির পর অতিরিক্ত সময়ে অবিবাহিত দল তাদের কাঙ্ক্ষিত সোনার হরিণটি ধরতে পারলো। আমরা হতাশ হলাম, চলে গেলাম। শামীম শামীম অবিবাহিত টিমের শামীম তার সুন্দর একটি দর্শনীয় শটের মাধ্যমে গোল গোল দিয়ে।